আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে নিয়ে যাচ্ছি একটি অত্যাধুনিক হ্যাচারিতে, যেখানে উন্নত মানের ইনকিউবেটর মেশিনে ফুটানো হচ্ছে টার্কি, তিতির, কাদাকনাথ, ফাউমি, টাইগার এবং কোয়েল পাখির ডিম। আপনি যদি খামার শুরু করতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য একদম পারফেক্ট। এখানে ব্যবহার হচ্ছে সম্পূর্ণ অটোমেটিক ইনকিউবেটর মেশিন। তাপমাত্রা, আর্দ্রতা, ডিম ঘুরানো সব কিছু নিয়ন্ত্রণ হচ্ছে মেশিনের মাধ্যমে। ডিম ফুটানোর হার হয় সর্বোচ্চ। আমাদের এখানে বিভিন্ন প্রজাতির ডিম ফুটানো হয়, যেমন টার্কি, তিতির, কাদাকনাথ, ফাউমি, টাইগার, কোয়েল পাখি। প্রতিটি ডিম ফুটাতে নির্দিষ্ট সময় লাগে, যেমন টার্কির জন্য 28 দিন, তিতিরের জন্য 23 দিন, কোয়েল পাখির জন্য 17 দিন। মেশিন প্রতিদিন রোটেট করে যাতে ডিমের ভেতরের ভ্রূণ সঠিকভাবে বিকাশ পায়। যখন ডিম ফুটে বাচ্চা বের হয় তখনই আমরা তাদের আলাদা ব্রুডারে নিয়ে যাই, যেখানে তাপমাত্রা ও খাবার ব্যবস্থা রাখা হয়। এখন আমাদের হ্যাচারিতে একদিনের টার্কির বাচ্চা পাওয়া যাচ্ছে, যার দাম মাত্র 100 থেকে 130 টাকা। যারা ব্রুডিং করতে পারেন, অর্থাৎ ঘরে ব্রুডার এবং গরমের ব্যবস্থা আছে, তারা একদিন বয়সী বাচ্চা নিয়ে খামার শুরু করতে পারেন। এতে খরচ কম, লাভের সম্ভাবনা বেশি।
ডিমের নয়টা, ডিমের
অনেকেই আছেন একেবারেই নতুন, যাদের অভিজ্ঞতা নেই বাচ্চা পালনের, তাদের জন্য আমাদের বিশেষ ব্যবস্থা রয়েছে।
আচ্ছা থাক।
আমরা সরবরাহ করি এক মাস বয়স সম্পূর্ণ ভ্যাকসিন সম্পন্ন করা বাচ্চা, টার্কি, তিতির, কাদাকনাথ। এই বাচ্চাগুলো 4টি গুরুত্বপূর্ণ ভ্যাকসিন পেয়েছে এবং সুস্থ ও শক্তিশালী। আপনি যদি খামার শুরু করতে চান তাহলে এখনই উপযুক্ত সময়। ছোট পরিসরে 20 থেকে 30টি বাচ্চা দিয়ে শুরু করে ধীরে ধীরে বড় করতে পারেন। আমরা আপনাকে পরামর্শ দিই কিভাবে ব্রুডার বানাবেন, কোন খাবার দিতে হবে আর কিভাবে ভ্যাকসিন করতে হবে। আমাদের কাছ থেকে আপনি তথ্য ও সাপোর্ট পাবেন। আপনিও চাইলে আজই খামার শুরু করতে পারেন একদিন বয়সী বা এক মাস বয়সী বাচ্চা নিয়ে। আরও তথ্যর জন্য কল করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বা ফেসবুক পেজে ইনবক্স করুন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন, শেয়ার করুন আপনার খামার প্রেমী বন্ধুদের সাথে, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
হ্যাচারি থেকে ডিম থেকে ফুটে বাচ্চাগুলো আসার পরে আমরা কীভাবে সংরক্ষণ করি এবং কীভাবে বাজারজাত করি, এইগুলো আজকে আপনাদেরকে দেখাবো। এই যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, বাচ্চাগুলো এই যে প্রথমে আমরা ঝুড়িতে রাখি। ঝুড়িতে রাখার পরে সুন্দরভাবে একটি ঝুড়িতে আমরা 25 থেকে 30টি বাচ্চা প্রতিটি ঝুড়িতে দেওয়ার পরে সুন্দরভাবে প্যাকেট করা হয়। বাচ্চাগুলো এইভাবে আমরা গুনে গুনে দিই যাতে কোনো মিস্টেক না হয়। আপনারা আমাদেরকে অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো আছে, সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন, অথবা আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজে অর্ডার করতে পারেন।
ডিমের না রে, ডিমেরটা বের কর। আচ্ছা থাক।
অবশ্যই আপনারা চাইলে আমাদের খামারে এসে ভিজিট করেও বাচ্চা সংগ্রহ করতে পারবেন। আমাদের খামারে আসার ঠিকানা বগুড়া জেলা, শেরপুর থানা, শেরপুর ধুনট মোড়। ধুনট মোড়ে আসার পরে আপনারা আমাদেরকে ফোন দিবেন, আমরা ধুনট মোড় থেকে আপনাদেরকে আমাদের খামারে নিয়ে যাব। খামারে যাওয়ার পর বাচ্চাগুলো দেখে আপনারা নিতে পারবেন। অবশ্যই আমাদের কাছ থেকে আপনারা সুস্থ এবং মানসম্পন্ন বাচ্চাগুলোই পাবেন আশা করি ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে। আগামী ভিডিওতে আবার দেখা হবে।